হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অন্যের টিকটক আইডি হ্যাক করে আপনি নিজেই ব্যবহার করতে পারেন যদি আপনার টেকনিক জানা থাকে। তো আজকে আপনাদেরকে শিখিয়ে দেব কি সেই টেকনিকের মাধ্যমে আপনি অন্যের টিকটক আইডিটা ব্যবহার করতে পারবেন আপনার ফোনে। তো যেসব টেকনিক আপনার মাথায় রাখতে হবে অবশ্যই যে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমার একটি ফানি ভিডিওর চ্যানেল রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দয়া করে চ্যানেলের লিঙ্কে ক্লিক করে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম যার যার প্রোফাইলে যাব, অবশ্যই আমরা একটি আইডি হ্যাক করব, এজন্য আমাদেরকে লগ ইনের অপশনটা আনতে হবে। তো আমরা নিয়ে আসলাম লগ ইন অ্যাকাউন্টে। তো এখান থেকে চারটি অপশন, তিনটি অপশন শো হবে। একটি হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথমে দেখতে পাচ্ছেন use phone, email, user name. আপনি কি দিয়ে খুলতে চাচ্ছেন, ফোন নাম্বার নাকি ইমেল নাকি ইউজার নেম। আর দ্বিতীয়টা হচ্ছে কন্টিনিউ উইথ ফেসবুক এবং তৃতীয়টি হচ্ছে কন্টিনিউ উইথ গুগল। আপনি এই তিনটা ওয়ের মাধ্যমে আপনি আনতে পারবেন। তো আপনি যে টিকটক আইডিটা আপনি হ্যাক করতে চান অবশ্যই ওনার ফোনটা আপনি হাতে নেবেন, অথবা কোন নাম্বার অথবা জিমেল বা গুগল দিয়ে যদি খুলে থাকে অবশ্যই ওই নাম্বারটা বা মোবাইল ফোনটা আপনার হাতে রাখতে হবে। তো টেকনিক এটাই, আপনি আপনার পরিচিত মানুষের কাছে একটা বাজে কাজে ব্যবহার করবেন না, তো ওই নাম্বারটা আনবেন বা মোবাইল ফোনটা আপনি হাতে রাখবেন। হাতে আনার পর আপনারা এখান থেকে আপনারা একটি মানে যে নাম্বারটা দিয়ে খুলতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো এখান থেকে জিমেল যদি চায় তাহলে অবশ্যই জিমেল একটি অ্যাকাউন্ট দিয়ে আপনি নাম্বারটা দিয়ে ওকে বাটনে ক্লিক করলে আপনি অ্যাকাউন্টটা হ্যাক করে নিতে পারবেন মাত্র 2 মিনিটে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন।